১৪ কোটি টাকা তছরূপের অভিযোগে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীকে পুলিশ গ্রেপ্তার করল। তিনি তৃণমূল কংগ্রেসের নেতাও। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এদিন তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। কালীনগর সোসাইটির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগ তুলেছেন ওই সোসাইটির একজন সদস্যা। তার অভিযোগ, দীর্ঘদিন ২০১৪ সাল থেকে ২০ সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন শিবনাথ চৌধুরী। সেই সময় তিনি কোটি কোটি টাকা তছরূপ করেছেন বলে ওই অভিযোগকারিনীর মহিলার অভিযোগ। সেই মোতাবেক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। পরবর্তীতে কোর্টের নির্দেশে শুক্রবার অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা তছরূপই নয়, মহিলা অশালীন ব্যবহারের অভিযোগও রয়েছে শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। তিনি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শহর সভাপতিও ছিলেন। তবে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেই তিনি দাবি করেছেন। সেক্ষেত্রে তিনি সমবায়ের ক্ষমতাশীল গোষ্ঠীর দিকে অভিযোগের আঙুল তুলেছেন, তাকে ফাঁসানো হচ্ছে বলে। একই সঙ্গে রাজনৈতিকভাবে তাকে যে চক্রান্ত করা হয়েছে তারও ইঙ্গিত তিনি দিয়েছেন। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সমবায় সমিতির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি কোঅপারেটিভের চেয়ারম্যান শিবনাথ।
কি আছে না আছে জানি না, তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পরের থেকেই আমার বিরুদ্ধাচরণ হচ্ছে, কেস কাবাডি হচ্ছে। আমি কেস কাবাডি করেছি, যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরে নিয়ে একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে, হাইকোর্টে কাল কেস ডিসমিস করে দিয়েছে, তা সত্ত্বেও আমাকে ধরে নিয়ে আমি আগে ভাইস চেয়ারম্যান ছিলাম।
কেন করছে, কে করছে?
নন্দিনী ঘোষ এটা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
আমি কিছু করতে পারি না, আমি করবো কেন? কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি। আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার আর তাদের কিছু পলিটিক্যাল আছে, আমি একটু সেটা বুঝে নিন।